পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করছে বেশ কয়েকটি বছর হয়ে গেল। এবার তৃণমূলের শাসনে কি হচ্ছে, যারা রংবাজি, মাস্তান, নেতা বড় বড়, তারাই কিন্তু সমস্ত কিছু পাচ্ছে, বাদবাকি কেউ কিন্তু কিছুই পাচ্ছে না, শুধু ভাতা। কোনো কাজ করতে গেলেই চাঁদাবাজি, গ্রুপবাজি, সাধারণ মানুষের কিছু নেই। যারা ভদ্র মানুষ তারা রাজনীতি করে কিছুই পাচ্ছে না, তৃণমূলের সঙ্গে থেকে কিছুই পাচ্ছে না, টাকা দিলে সব হচ্ছে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে পশ্চিমবাংলায় একটা BJP BJP হাওয়া চলে এসেছে। শুধু সাধারণ মানুষ নয়, এবার নেতাকর্মীরাও তৃণমূলের উপর ক্ষিপ্ত। তাই তো মহেশতলা বিধানসভার এক নম্বর মণ্ডলে তৃণমূলের প্রাক্তন ব্লক সহ সভাপতি সহ অনেক কর্মী এবার তৃণমূল ছাড়লো, বিজেপিতে আসলো। কারণ তারা দেখেছে তৃণমূল করলে কোনো লাভ নেই, মাস্তান হতে হবে, দুর্নীতি করতে হবে, তাই ওইসব করা যাবে না। সুস্থভাবে রাজনীতি করতে, সুস্থভাবে দল করতে, সমাজকে সুস্থভাবে চালাতে তারা বিজেপিকেই চাইছে। শয়ে শয়ে মানুষ বিজেপিতে আসছে।